হ্যাঁ বলতাছি তো, কম্বলের দোকান দেখা আজকে বায়তুল মোকাররমের শত শত দোকান। বুবলি ইন্ডিয়াতে আইসা বসে, কিন্তু ইন্ডিয়াতে কিচ্ছু আনে নাই, এইখান থেকে কেনাকাটা করতেছে।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই যে কম্বলগুলা দেখতেছো, এটি 2000, 2500 টাকা, 2300 টাকা বলে আপু ভাইয়ারা। এটা ঢাকা বায়তুল মোকাররম, ঢাকা বায়তুল মোকাররম নামকরা মসজিদ, আমাদের জাতীয় মসজিদ। এই পাশেই কিন্তু এই মার্কেটটা কম্বলের। আজকে পুরা মার্কেটটি দেখাবো, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
কি সুন্দর সারি সারি করে সাজায় থুইছে, ভাল লাগতেছে। দেখো কোন পাইকারি দেয়। হ্যাঁ, এই জন্য এটা হলো ভাইরাল না? ভালো ভালো ভালো। হ্যাঁ পাইকারি দেয়। আরে বুবলি, হ্যাঁ বলে পাইকারি দেয়, হ্যাঁ ভাইরাল। হ্যাঁ এই যে হ্যাঁ দোকান। বায়তুল মোকাররম আসলে এখন গুলিস্তানের মতো। আগে তো মনে করো অনেক ভদ্র ছিল, আর ভিতরে যেতাম না। 1300 টাকা, এটা দাম 1300 টাকা। হ্যাঁ বলে চলতেছে এত ই। হ্যাঁ এটা এখানে আবার জারুন। আর এলো স্টেডিয়াম। এইখানে যায় যা লইব এক রেট, সব এক রেট। কত? 10 আতরে ভর্তি কিন্তু। বক্সে তুমি থুয়ে দিতে পারবা? হ্যাঁ
পুরান ব্যবহার নাকি এমন?
না, এটি ব্যবহার না, কালো হয়ে রয়েছে, তুমি ধুইতে পারবা। আমার ঘরে একটা পড়ে রয়েছে। হ্যাঁ দাম বেশি, কিন্তু এখানকারটি ভালো তো, এখানকারটি ভালো তো।
কাপড় ভালো না, ডাবল জিনিস মাল না, পয়সা দিয়ে জিনিস কিনবেন সব জায়গাতে এক না রে ভাই।
রাজধানীতে ভালো, এখানে বড় লোকই মার্কেট তো এটা, বায়তুল মোকাররম নাম কারা। এইখানে যায় যা লইব এক রেট, সব এক রেট। এটা হলো বায়তুল মোকাররম।
নাই, হ্যাঁ বাইতুল মোকাররম না, দাম চাই বেশি, সব এক রেট, সব মনে করো হেন বড় লোক এলাকা, বুঝছো? এটি কইয়া লাভ নাই। তোমার মতো আর আমার মতো কে করবা না কেন, করো। এই যে আমি সব সোনার দোকান, দোতলায় যাইবা,
আসেন একটু এদিকে আসেন।
গোল্ডের উপরে, গোল্ডের উপরে না শুধু ডায়মন্ডের উপরেই।
ওই তো 18 ক্যারেটের গোল্ডের উপরে সব কত। হ্যাঁ রাখি তো। আর হলো 37,000 টাকা করে 22 ক্যারেট। 18%
এটা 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 কি গোল্ডের উপরে? এটা গোল্ডের উপরে।
4,000।
এটা বার কত বুবলি দেখি? এত বড় না তো, তুমি তো ছোট কইছো।
ওই তো 4,000 টাকা
এটা হলো ডায়মন্ডের গোল্ডের উপরে, চিকচিক করেন। একজন এটা কালো হয়ে গেছে গা ভাই,
নিয়ে আসেন, নিয়ে আসেন। কোনটা কালো হয়েছে?
আপনার বাইতুল মোকাররম তুই নিচ্ছে। এটা ডায়মন্ডের। এটা কত? ছোটটা কত প্রাইস লেখা আছে?
কোনটা?
এই যে ছোটটা নেন নেন।
6,000।
অহনহি 6,000ই, আজকা নিছে 30 বছর আগে নিছে 6,000, অহন আপনার কাছে অহন 6,000।
হ্যাঁ বাড়ে নাই তো, ডায়মন্ডের দাম বাড়ে।
হ্যাঁ।